ওরে চাঁদের মতো মুখটারে তোর মায়া ঝইরা পড়ে, তোরে নিয়া প্রেম নদীতে ডুবতে ইচ্ছা করে। দুই চোখেরই ভাষা বুঝা দিয়াছি রে সারা, বুকের ভিটায় লাগাইছি রে পীরিতেরি চারা, বুকের ভিটায় লাগাইছি রে পীরিতেরি চারা। এই মনেরই কুটির টারে কইরা নীলি দখল, তুই বিহনে দুনিয়াটায় আমার কাছে নকল। এই মনেরই কুটির টারে কইরা নীলি দখল, তুই বিহনে দুনিয়াটায় আমার কাছে নকল। এক মুহূর্ত চাই না বাঁচতে আমি তোরে ছাড়া, বুকের ভিটায় লাগাইছি রে পীরিতেরি চারা, বুকের ভিটায় লাগাইছি রে পীরিতেরি চারা। আসলে দেশের এই পরিস্থিতিতে আমার মনে হয় যে আমরা যারা শিল্প সংস্কৃতির মানুষ তারাই সবচাইতে কষ্টে আছি। আমাদের তেমন পৃষ্ঠপোষকও নেই। তো সরকারের দৃষ্টি আকর্ষণ করব, মাননীয় উপদেষ্টাই। কোনো প্রোগ্রাম হচ্ছে না দেশের এই পরিস্থিতিতে আমরা সবাই একটু ভয়ে থাকি। যেমন কনসার্টগুলোতে গেলেই মনে হয় না জানি কি হয়, কে বোমা মেরে বসে, কে কোথা থেকে গুলি ছোড়ে, মানে দলীয় মনোভাব নিয়ে কে কী করে বসে, সেক্ষেত্রে একটু আমরাও টেনশনে থাকি। আর আমার তো প্রায় প্রোগ্রামগুলো ক্যান্সেল হয়ে গেছে, যে ঠিক এই ভয়ের থেকেই যে আমরা করতে পারছি না প্রোগ্রাম।
আতঙ্কে সময় কাটানো হচ্ছে।
ভীষণ আতঙ্কেই থাকি আসলে।
রাস্তাঘাটে চলতে তো ভালোই পারেন মনে হয়, নাকি না এখানেও আতঙ্ক?
আর রাস্তাঘাটে আপনিও একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে বিভিন্ন জায়গায় ছিনতাই, চুরি, ডাকাতি এগুলো বেড়েই যাচ্ছে। এই তো সঙ্গীত নিয়েই আছি, তারপর কিছু গল্প রেডি করছি আর কি।
হুম হুম।
দেখি আগামীতে ইনশাআল্লাহ একটি গল্পের বই এবং কবিতার বই হয়তোবা আসতে পারে। আসলে গানটি নিয়ে একটু আলোচনা সমালোচনা আছে। গানটির কথা আমি একটু অ্যাভয়েডই করতে চাই আসলে।
গানটি আসলে একটি সিনেমার গান ছিল, কিন্তু ছাত্ররা এটাকে ভাইরাল করেছে।
হুম, হুম, হুম।
ইভেন অনেকেই ভাবে যে এটা ছাত্রদেরকে উদ্দেশ্য করেই গাওয়া হয়েছে।
হুম, হুম, হুম।
We want justice, আমার ভাই মরল কেন?
হুম, হুম।
আসিফ ভাই আর আমি গেয়েছিলাম। তো আসলে ছাত্রদের জন্য যদিও করা হয়নি গানটা, <laughs> ছাত্ররা এটাকে কাজে লাগিয়েছে। ফিল্মে একটি গান করেছিলাম, দখল সিনেমায় সম্ভবত।
এখন কি গান হবে সামনে আগামীতে?
ইনশাআল্লাহ আসিফ ভাইয়ের সাথে রোমান্টিক গানের একটা প্রজেক্ট নিয়ে ভাবছি আমরা, কারণ সেই গানটি তো একটি আন্দোলনের গান ছিল, স্লোগান।
হুম, হুম।
তো এখন রোমান্টিক গান নিয়ে ভাবছি ইনশাআল্লাহ। আমার সবসময়ই মেলোডি গান গাইতে ভালো লাগে, তবে ফোকটাও ভীষণ টানে আমাকে। তবে গাইতে ভালো লাগে মেলোডি, রোমান্টিক, ফিল্মিক এরকম।
হুম, হুম, হুম।
গানের ক্ষেত্রে সাপোর্ট শুধু আমার মার সাপোর্টই বেশি পেয়েছি সত্যি কথা বলতে। আর হ্যাঁ, বড় ভাই সাপোর্ট দিয়েছে। বড় ভাই লিড গিটারিস্ট, ওর কাছ থেকে আমি প্রথম আমার গিটার শেখা আমার ভাইয়ের কাছ থেকে।
হুম, হুম।
এই তো মা আর কিছুটা ভাই। আমার বাংলা গান নিয়ে অনেক স্বপ্ন, বাংলা গানকে সারা বিশ্বের কাছে তুলে ধরতে চাই এবং আমি ফিল্মের গান নিয়ে অনেক বেশি ভাবি যে ভালো ভালো কিছু ফিল্মে গান করার ইচ্ছা আছে। দেখি ইনশাআল্লাহ হয়তো বা যদি সুযোগ পাই। যদিও একটি স্লোগানমূলক গান, গাওয়ার মতো খুব একটা মানে মেলোডিয়াস বিষয়টা একটু কম আর কি, স্লোগানই বলতে পারেন।
হুম, হুম, হুম।
তারপরে একটু গেয়ে শোনাচ্ছি অন্তরা থেকে। আমরা আছি আন্দোলনে মা বাবারা জানে, জিতেই তবে ফিরব ঘরে বলছি গানে গানে। আমরা আছি আন্দোলনে মা বাবারা জানে, জিতেই তবে ফিরব ঘরে বলছি গানে গানে। We want justice, আমার ভাই মরল কেন? We want justice, মায়ের বুক খালি কেন? We want justice, বাবার স্বপ্ন ভাঙল কেন? We want justice, মায়ের বুক খালি কেন? এই তো গানটি এরকম ছিল।
শেষ এটা গানটি?
গানটি লিখেছে সুদীপ কুমার দীপ ভাইয়া এবং গানটির সুর সঙ্গীত করেছেন আহমেদ কিসলু ভাই, জাবেদ আহমেদ কিসলু ভাই।
এই গানটা আপনি আসলে গেয়েছেন, অনেকেই জানে, আপনাকে চিনে জানে। এই ক্ষেত্রে আপনার কাছে বর্তমানে প্রেক্ষাপটে বা সামনের দিনগুলোতে রিস্ক মনে হচ্ছে কিনা?
হ্যাঁ, এখন তো একটু <laughs> রিস্ক মনেই হচ্ছে, এই জন্য একটু অ্যাভয়েড করি। গানটার প্রসঙ্গে যদি কেউ জিজ্ঞাসা করে একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। অনেকেই মনে করে যে এই গানের মাধ্যমে আমরা ছাত্রদেরকে উস্কে দিয়েছি। আসলে ব্যাপারটা সেরকম ছিল না। এটি বিক্ষোভ সিনেমার একটি গান। এটাকেই প্রায় 2 বছর পরে ছাত্ররা কাজে লাগিয়েছে, এই আর কি।
আপনার জনপ্রিয় গান কোনটা ছিল? এটাই ছিল নাকি অন্যান্য কিছু গান ছিল?
সিনেমাতে বেশ কিছু গান আছে, কিন্তু আমি যেহেতু মেলোডি ট্র্যাকের, তো মেলোডি সংগুলা আসলে ওইভাবে ভাইরাল হয় না তেমন। তো খুব ভাইরাল কিছু গান আমার নাই বললেই চলে। আছে কিছু কিছু গান, ওই তো জনপ্রিয় গানের মধ্যে আমাদের মনির খান স্যারের সাথে একটা গান আছে,
না, ভাইরাল গান না, আপনার জনপ্রিয় গান আমি জানতে চাচ্ছিলাম। বলেন।
ওরে চাঁদের মতো মুখটারে তোর মায়া ঝইরা পড়ে, তোরে নিয়া প্রেম নদীতে ডুবতে ইচ্ছা করে, দুই চোখেরই ভাষা বুঝা দিয়াছি রে সারা, বুকের ভিটায় লাগাইছি রে পীরিতেরি চারা, বুকের ভিটায় লাগাইছি রে পীরিতেরি চারা, এই মনেরই কুটির টারে কইরা নীলি দখল, তুই বিহনে দুনিয়াটায় আমার কাছে নকল, এই মনেরই কুটির টারে কইরা নীলি দখল, তুই বিহনে দুনিয়াটায় আমার কাছে নকল, এক মুহূর্ত চাই না বাঁচতে আমি তোরে ছাড়া, বুকের ভিটায় লাগাইছি রে পীরিতেরি চারা, বুকের ভিটায় লাগাইছি রে পীরিতেরি চারা। Thank you.
অসাধারণ, অসাধারণ গান। হ্যাঁ?
আসলে দেশের এই পরিস্থিতিতে আমার মনে হয় যে আমরা যারা শিল্প সংস্কৃতির মানুষ তারাই সবচাইতে কষ্টে আছি। আমাদের তেমন পৃষ্ঠপোষকও নেই। তো সরকারের দৃষ্টি আকর্ষণ করব, মাননীয় উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের জন্য যেন একটু ভাবেন, আমরা যারা শিল্প সংস্কৃতির মানুষ। অনেকেই অনেক কিছু করে খেতে পারছেন, কিন্তু আমরা তো আসলে, যেমন আমি আমার কথাই বলছি যে আমার তো মনে হয় যে গান গাওয়া ছাড়া আমার অন্য কোনো ট্যালেন্ট নেই, আমার আর কিছুই নেই, কণ্ঠটা ছাড়া আমার আর কোনো পুঁজিও নেই। সো আমি কি করতে পারি? তো আমাদের দিকে একটু যদি দৃষ্টি দেন মনে হয়। হ্যাঁ, তা তো অবশ্যই। কোনো প্রোগ্রাম হচ্ছে না দেশের এই পরিস্থিতিতে আমরা সবাই একটু ভয়ে থাকি। যেমন কনসার্টগুলোতে গেলেই মনে হয় না জানি কি হয়, কে বসে, কে কোথা থেকে গুলি ছোড়ে, মানে দলীয় মনোভাব নিয়ে কে কী করে বসে, সেক্ষেত্রে একটু আমরাও টেনশনে থাকি। আর আমার তো প্রায় প্রোগ্রামগুলো ক্যান্সেল হয়ে গেছে, যে ঠিক এই ভয়ের থেকেই যে আমরা করতে পারছি না প্রোগ্রাম।
আতঙ্কে সময় কাটানো হচ্ছে।
ভীষণ আতঙ্কেই থাকি আসলে।
রাস্তাঘাটে চলতে তো ভালোই পারেন মনে হয়, নাকি না এখানেও আতঙ্ক?
আর রাস্তাঘাটে আপনিও একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে বিভিন্ন জায়গায় ছিনতাই, চুরি, ডাকাতি এগুলো বেড়েই যাচ্ছে। আমরা ভীষণ ভয়ে আছি। বাহিরে বের হতেও ভীষণ ভয় করে এখন। মানে বাসার পাশে ছাড়া দূরে কোথাও ঘুরতে যাওয়া এটা আসলে আগের মতো হয়ে ওঠে না।
মানে ৫ই আগস্টের
হ্যাঁ, এরকমই মনে হচ্ছে যে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, কিন্তু এখনও স্বাধীন হতে পারিনি।
স্বাধীনতা পাননি।
স্বাধীন হতে পারিনি আসলে। ভালো মানুষ চাই, ভালো মানুষ নেতৃত্বে আসুক। ডক্টর ইউনূস সাহেব অনেক ভালো মানুষ। উনি স্ট্রংলি যদি দাঁড়িয়ে যান, আমার মনে হয় যে অনেক কিছুই তিনি চাইলে মোকাবেলা করতে পারবেন। তাকে ব্যক্তিগতভাবে মানে ভীষণ ভালো লাগে, ভালো মানুষ। তো আমরা চাইবো সে সব ক্ষেত্রেই যেন একটু একটু আর কি দৃষ্টি রাখেন। শেষে বলবো, যেহেতু আমি একজন কণ্ঠশ্রমিক, ইভেন আমি বাঙালি, বাংলা গানের সাথে থাকবেন, বাংলা সংস্কৃতিকে ভালোবাসবেন, বাংলা গানকে ধরে রাখবেন, বাংলা গান শুনবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।